যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে, তাদের অধিকার নষ্ট করে, আল্লাহ বলেন আমি নিজে তাদের মামলার বাদী, আমি নিজে মামলা করব। বাংলাদেশে আয়াতটা মিলিয়ে দেখেন, 100 জনের আমার মনে হয় 95 জন এখন আল্লাহর মামলার আসামি। নিজে অন্যায় করার পর নিরপরাধ কোন ব্যক্তি, কোন জাতি, কোন গোষ্ঠী, কোন দলের উপরে দোষটা যদি চাপিয়ে দেন, আজ হোক কাল হোক ওইটা কিন্তু প্রকাশ হবে। যদিও এই দেশে হয় না। 2 দিন আগে জিএম কাদেরের বক্তব্য শোনেননি? 1 মিনিট 37 সেকেন্ড উনি বক্তব্য দিয়েছে, সব ফাঁস হয়ে গেছে সত্য। উনি যা বলেছে কথাটা একেবারে খাপের খাপ, মমতাজের বাপ মিলে গেছে। আমি নাম নিলাম না, তাই বাস্তবে এটাই, নিজে অন্যায় করছেন, আজ নিজে জুলুম করছেন, আর একটা নিরপরাধ ব্যক্তি, গোষ্ঠী, দল, জাতি, তার উপরে দোষটা চাপিয়ে নিজে মনে করছেন আমার কিছু হবে না। আরে উপরে বসে উনি তো আর ক্ষীর খাচ্ছে না, উনি সব দেখতেছে। ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। সূরা ইব্রাহিম 13 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনের 42 নম্বর আয়াতে আছে। এটা ফি জিলালিল কোরআন তাফসিরে পাবেন। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কি মনে করেন যে জালেমদের সম্পর্কে আমি গাফেল, কিছু মনে রাখি না, কিছু খোঁজ রাখি না? কে বলেছে? সবচাইতে বেশি নজর আমার জালেমদের দিকে। যেদিন চক্ষু উল্টিয়ে যাবে, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাস ফীহিল আবসার। মানুষের যেদিন দিক দাঁড়া হারিয়ে যাবে, চোখ উল্টানোর মতো হবে, এই দিন পর্যন্ত ওদেরকে আমি একটু ছাড় দিয়েছি। সুতরাং জালেম যারা আছেন, নিজের নফসের উপরে, পরিবারের উপরে, সমাজের উপরে, জনগণের উপরে জুলুম করছেন, থামেন আপনি। আপনাকে আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেবে না। কোরআনে কারিমের সবচেয়ে ভয়ঙ্কর আয়াত আমার কাছে সূরা শুরা 25 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইনের 42 নম্বর আয়াতটা মনে হয় আমার কাছে। আপনি দেখেন তো, ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, এটা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, অবশ্যই আমি আল্লাহ মামলা দেব। এই এদিকে তাকান, অবশ্যই আমি আল্লাহ মামলা দেব, আমি কেস করব, আমি বাদী। কে বলে তো? আল্লাহ নিজে মামলা দেবেন, বিচার করবেন কে?
আসতে বলে মামলা দেবেন কে? বিষয়টা কেমন মনে হচ্ছে? আমার যিনি বিচারক ছিলেন হাইকোর্টে, ওই লোকটা যদি বলে আমি আমির হামজার এই মামলার নিজেই বাদী, আমার কোনোদিন জামিন হওয়া সম্ভব? আরে ভাই, আমি তো 3 বছর থেকে আসলাম অন্য কারণে। আমার যদি এরকম কোন সাধারণ মানুষ মামলার বাদী হতো, ওর মুখ বন্ধ করার জন্য 5 লাখ 10 লাখ 50 লাখ টাকা মুখের উপরে মেরে মুখটা বন্ধ করে দিতাম। থাক, মামলার বাদী তো এরকম সলিমদ্দি কলিমদ্দি না, মামলার বাদী একেবারে সরাসরি জিবরাইল। এজন্য ওরে টাকা খাওয়িয়ে কাজ নেই। মামলার বাদী যত বড় হয় বিচার তত ঝামেলা। কি আজকে বাংলাদেশে কারোর বিরুদ্ধে যদি প্রধানমন্ত্রী নিজে মামলা করে, ওইটা তো ছোটখাটো। হ্যাঁ, আল্লাহ বলেন আমি মামলার বাদী। কাদের? ইয়াজলিমুনা নাস, ইয়াজলিমুনা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। এখানে ইয়াজলিমুনা আল মুসলিমুনা নেই, ইয়াজলিমুনা নাস, যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে, তাদের অধিকার নষ্ট করে। আল্লাহ বলেন আমি নিজে তাদের মামলার বাদী, আমি নিজে মামলা করব। বাংলাদেশে আয়াতটা মিলিয়ে দেখেন, 100 জনের আমার মনে হয় 95 জন এখন আল্লাহর মামলার আসামি। আমার তো আয়াতটা পড়ার পরে ভয় হচ্ছে, এটা আল্লাহবাদী কেস। এখানে যদি পুলিশ এসে কোনো কাজ করে, আপনি যদি বাধা দেন, তাহলে কেস হবে পুলিশবাদী কেস। এক কথা বলছেন কেন? আল্লাহর কাছে বাধা এটা, কারণ মানুষ আল্লাহর, এই মানুষের উপরে জুলুম করলে মামলা দেবে কে? এটা কি বাদী কেস? আল্লাহবাদী কেস। কি বাদী? বাংলাদেশে হাজার হাজার মানুষ এখন আল্লাহবাদী কেসের আসামি। বিচারপতি যদি বলে আমি তোর মামলার বাদী, তুই আর জামিন কিয়ামতের আগে পাবি না। আল্লাহ নিজে মামলার বাদী, বলেন আপনাকে কোন বাবা জামিন দেবে? বলেন। আপনি তো আশা করে আছেন না আমি বড় পীরের মুরিদ, ও পীরের কি হবে? ও তো আসামি, ও আসামি না। আর আমার কোরআন পড়ার পরে যতটুকু ধারণা বিশ্বাস জন্মিয়েছে, কিয়ামতের দিন সূরা আবাসার তাফসিরে আছে, প্রথমে মানুষের কাছ থেকে তার ভাই পালিয়ে যাবে, তার মা পালাবে, তার বাবা পালাবে, তার বউ পালাবে, তার সন্তানাদি পালাবে, তার আশপাশের লোক যারা ছিল তাকে সাহায্য করত, আশ্রয় দিত, তার তুবি, এরা পালিয়ে যাবে। এমনকি তার নেতা নেত্রী যাদের নাম করে দুনিয়ায় নিরাপদ মনে করত, এরাও পালাবে। এবার বলেন যে 7 প্রকার মানুষের নাম বললাম, বিপদে পড়লে ভাই, স্ত্রী, সন্তান, মা, বাবা, নিজের আশপাশের লোক, গোষ্ঠী, জাতি, দলের লোক, এরা এগিয়ে আসে, এরা দূরে যায়। আর কোরআন বলছে মরণের পরে এরা আগে ভাগবে। তাহলে আপনার এই কথা কোরআনের বিশ্বাস যদি জন্মায় যে এটা সত্য কথা, বিশ্বাস করতে পারেন, কিয়ামতে অনেক পীর বলবে আল্লাহ আমি পীরই ছিলাম না। বলছে আমার মুরিদ দাবি করছে আমি তো পীরই ছিলাম না, আমি সাধারণ হামজা, কিসের পীর, ওরে আমি মুরিদ পাবো কোথায়? সুতরাং এই ধান্দায় যারা আছেন যে দুই পীরের মুরিদ, দুইজন শুধু হাত ধরে এইভাবে মারবে আর জান্নাতে যেয়ে পড়বে, জান্নাত না জাহান্নামে পড়বে। কারো উপরে ভরসা করে লাভ আছে না। যাদের নাম আল্লাহ দিলেন এরাই যদি পালায়, পীর সাহেব বললাম না, বলবে আল্লাহ আমি পীর ছিলাম না, তুমি অন্য কিছু করো। যেন আমরা যেন আল্লাহর মামলার আসামি হয়ে না যায়, খুব ভয়ঙ্কর জিনিস এটা।